নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিও টপিক হলো আপনি আপনার যে ল্যান্ড, আপনার যে জমি, তার আপনি খাজনা অনলাইনে প্রদান করবেন কি করে। আচ্ছা, এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওর মধ্যে বলা হয়েছিল যে আপনার বাড়ি যদি গ্রাম পঞ্চায়েত এলাকার জন্য হয়, তো সেই এলাকার আপনার যে বাড়ি, আপনার যে প্রপার্টি, সেই প্রপার্টির ট্যাক্স আপনি দেবেন কীভাবে, তার জন্য আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখে দিয়েছি। যদি আপনি গ্রাম পঞ্চায়েত এলাকার আপনার শুধুমাত্র বাড়ির জন্য আপনি ট্যাক্স প্রদান করতে চান, তাহলে আপনি সেই ভিডিওটি দেখতে পারবেন। আমি সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর আপনি উপরের আইকন থেকেও ক্লিক করে ঢুকতে পারবেন। তো সেটা শুধুমাত্র গ্রাম পঞ্চায়েত এলাকার জন্য, আর শুধুমাত্র আপনার যে বসত বাড়ি আছে বা আপনার যে বাস্তু আছে তার ট্যাক্স প্রদানের জন্য। আজকের ভিডিওটি banglarbhumi পোর্টালের মধ্যে দিয়ে আপনি সমস্ত ধরনের ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। মানে আপনি চাইলে আপনার ওই মানে আপনার গ্রাম পঞ্চায়েত এলাকার ট্যাক্সও আপনি এই পোর্টালের মধ্যে পেমেন্ট করতে পারবেন। পশ্চিমবঙ্গের মধ্যে আপনার যেখানে খুশি বাড়ি হতে পারে, যে কোনো প্রপার্টির আপনি ট্যাক্স এই banglarbhumi ওয়েবসাইট থেকে আপনি প্রদান করতে পারবেন। তো এটা বাড়িতে বসে আপনার ফোন বা ল্যাপটপের মাধ্যমে আপনি করতে পারবেন। খুবই সিম্পল একটি পদ্ধতি। এখানে ট্যাক্স দেওয়ার জন্য পূর্ববর্তী ট্যাক্সের রিসিপ্টটা লাগে। যদি আপনার পূর্ববর্তী ট্যাক্সের রিসিপ্ট নাও থাকে তাহলেও কোনো অসুবিধা নেই, আপনি তাছাড়াও আপনি দিতে পারবেন। সেই অপশানটা আমি আজকে আপনাদের এখান থেকে দেখিয়ে দেবো। বেশি কথাবার্তা না বলে সরাসরি এখানে চলে আসছি। তো প্রথম কী করতে হবে, প্রথম আপনাকে banglarbhumi যে পোর্টালটি আছে অফিসিয়াল পোর্টাল, সেই পোর্টালটি ওপেন করতে হবে। banglarbhumi dot government dot in, banglarbhumi dot government dot in. তো এই পোর্টালটি আপনি এই লিঙ্কটা ওপেন করতে পারবেন, বা আপনি আমার ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনি ওপেন করতে পারবেন। তো ওপেন করলেন, ওপেন করার প্রথমে এখানে একটা আপনাকে অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। একটা জিনিস চেষ্টা করবেন, যার নামে মানে ট্যাক্স আপনি দিচ্ছেন, মানে যার প্রপার্টি যে ট্যাক্স দিচ্ছেন তার নাম দিয়ে অ্যাকাউন্ট ওপেন করবেন বা তার নাম দিয়ে করবেন, তাহলে সুবিধা হয় এখান থেকে। এখানে অপশানও থাকে যে আপনি অন্য কারো ট্যাক্সও পেমেন্ট করতে পারবেন, তো সেখানে অনেক সময় প্রবলেম হতে পারে। তো সে কারণের জন্য আমি সাজেস্ট করব যে যার প্রপার্টির আপনি ট্যাক্স দিচ্ছেন সেই ব্যক্তির নামই অ্যাকাউন্ট ওপেন করবেন, তাহলে বেটার হয়। তো প্রথমেই আপনাকে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট অলরেডি থাকে banglarbhumi পোর্টালে, তাহলে আপনি এখানে এই যে সাইন ইন অপশান আছে, সাইন ইন অপশানে গিয়ে আপনি সাইন ইন করে নেবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি সাইন আপ সাইন আপ করে নেবেন। কীভাবে সাইন আপ করবেন, কীভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন, তার জন্য আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে রেখে দিয়েছি, সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওটি দেখে আপনি এই পোর্টালে একটা নতুন অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। তো ওপেন করলেন, ওপেন করার পর আপনি এখানে এসে সাইন ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে সাইন ইন করবেন। সাইন ইন করে নিলেন। সাইন ইন করার পর এখানে উপরে আপনার নাম দেখাবে। তো সাইন ইন করার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে সিটিজেন সার্ভিসে আসবেন। সিটিজেন সার্ভিসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথম যে অপশানটা আছে অনলাইন অ্যাপ্লিকেশান, এখানে ড্রপ ডাউনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন চার নম্বর যে অপশানটা আছে ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশান, তো এইটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই পোর্টালটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এই পোর্টালটা অনেক কিছু ফিল আপ করতে হয়, তো আপনি ধীরে ধীরে দেখাচ্ছি, আপনি পরপর একটা একটা করে ফিল আপ করতে থাকুন। খুব সাবধানে ফিল আপ করবেন, কারণ এখানে প্রতিটা যে তথ্যগুলো আপনি এখানে প্রদান করবেন সেই তথ্যগুলো কিন্তু ভেরিফাই করা হবে। তো ভেরিফিকেশান করার পরই কিন্তু আপনাকে ট্যাক্স রসিদটা এখান থেকে দেওয়া হবে। তো ফার্স্টে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, আপনার যে জেলা, সেই জেলাটা আপনি এখান থেকে ড্রপ ডাউন থেকে আপনি চুজ করে নেবেন। ওটা চুজ করার পর তারপর একটা আপনাকে ব্লক চুজ করতে হবে, আপনার যে ব্লক সেই ব্লকটা চুজ করবেন। তারপর হচ্ছে আপনার মৌজা, এখান থেকে আপনি মৌজা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দরকার নেই, এটা অটোমেটিক্যালি জেনারেট হবে আপনার ফর্মটা সাবমিট করার সময়। তো অ্যাপ্লিকেশন ডেট হচ্ছে আজকের ডেট, যেহেতু আপনি আজকে সাবমিট করছেন তো এটা হচ্ছে আজকের ডেট। তারপর অপশান হচ্ছে অ্যাপ্লিক্যান্ট টাইপ হচ্ছে সেলফ, কারণ আমি প্রথমে আপনাকে বললাম যে যার নামে প্রপার্টি তার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করুন, তাহলে সুবিধা হয় এখান থেকে আপনি আদারও করতে পারবেন। তো বাট আমি এখানে সেলফই করছি। তো ওখানে সেলফ করলেন, সেলফ করার পর এখানে হচ্ছে আপনার যার আপনার প্রথম নাম ফার্স্ট নেম দেবেন, তারপর হচ্ছে আপনার লাস্ট নেম এখানে দেবেন। লাস্ট নেম নেওয়ার পর হচ্ছে আপনার গার্জিয়ান নাম, মানে আপনার বাবার নাম বা হাজব্যান্ডের নাম বা আদার্স যদি অন্য কোনো গার্জিয়ান থাকে আপনার, সেই নামটি আপনি এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার অ্যাড্রেস, মানে হচ্ছে আপনার আধার কার্ড বা ভোটার কার্ডে আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসটা আপনি এখান থেকে দেখে দেখে ওখানে বসিয়ে দেবেন। তারপরে যে আপনার বেনিফিশিয়ারি নম্বর, বেনিফিশিয়ারি নম্বর হচ্ছে আপনার যে পার্সোনাল মোবাইল নাম্বার যেটা, সেই পার্সোনাল মোবাইল নাম্বারটা আপনি এখানে দেবেন। দেওয়ার পরে এখানে মোবাইল ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনি এখান থেকে দিয়ে দেবেন ফোন ফোন থেকে। দেওয়ার পর এটা ভেরিফাই হয়ে যাবে ফোন নাম্বারটা। তারপরে ইমেল অ্যাড্রেস আপনার দেওয়ার দরকার নেই, আধার কার্ডও আপনি চাইলে দিতে পারবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপরে হচ্ছে আপনার জেন্ডার, এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে কাস্ট, কাস্টটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রেভিনিউ ডিপোজিশন মানে হচ্ছে এখানে আপনার যে জমি, যে ল্যান্ড বা যে প্রপার্টির আপনি ট্যাক্স পেমেন্ট করতে চাইছেন সেই সমস্ত প্রপার্টির একটু ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। তো প্রথমে যেটা বললাম রিলেশনশিপ আপনাকে বললাম যেটা সেলফ করতে, তো সেলফ করলে অটোমেটিক্যালি আপনি আগের যে ফিল্ডগুলো সিলেক্ট ফিল আপ করে এসেছেন সেইটা এখানেও অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে, আপনাকে নতুন করে এখানে কোনো কিছু ফিল আপ করার কোনো দরকার পড়বে না। তো এখানে খতিয়ান টাইপ আছে নর্মাল আর হচ্ছে এফএইচটিডি, তো আমি এখানে নর্মাল রাখলাম। রাখার পর এখানে হচ্ছে আপনাকে আপনার যে খতিয়ান নাম্বারটা, সেই খতিয়ান নাম্বারটা এখানে আপনাকে এন্টার করতে হবে। তো আমি এখানে এন্টার করে দিলাম। এন্টার করার পর এই যে পাশের যে বক্সটা আছে এই বক্সটাই করলেন, তারপরে যে পাশের বক্সটা আছে সেই পাশের বক্সটাতে আপনি ক্লিক করতে পারবেন, বা অথবা এখানে এন্টার করার পর আপনি আপনার যে যদি কম্পিউটার থেকে করেন সেক্ষেত্রে আপনি যে ট্যাব অপশানটা আছে, ট্যাব বাটনটা আছে, সেই ট্যাব বাটনটা ক্লিক করলেও হবে। তো এখানে আমি পাশের বক্সটা আমি এন্টার করি। এন্টার করার পর আমি যদি পাশে এন্টার করি, ক্লিক করি, এখানে তখন একটা দেখাবে যে are you sure খতিয়ান নাম্বার এটা অ্যাকচুয়ালি খতিয়ান, মানে যে আপনি নাম্বারটা পুট করলেন এখানে সেটা অ্যাকচুয়ালি খতিয়ান নাম্বার কিনা সেটা আপনাকে জিজ্ঞাসা করবে। তো এখানে যদি আপনি ইয়েস করে দেন তো এই খতিয়ানের আন্ডারে সমস্ত যে যাবতীয় ইনফরমেশনগুলো সেগুলো দেখাবে। এখানে রায়তের নাম, মানে যার যে নামে খতিয়ান সে তার নাম দেখাবে, এবং সেই খতিয়ানের নাম্বারে যতগুলো প্লট নাম্বার আছে সমস্ত প্লট নাম্বার এখানে ডিটেলসে চলে আসবে। তো আপনি দেখতে পাবেন ওনারের নাম পাশে, তার পাশে হচ্ছে আপনার ফাদারের নাম, তার অ্যাড্রেস, তার শেয়ার কতটা আছে, তার শেয়ার এরিয়া কতটা আছে, ঠিক আছে, আর প্লটের যে ক্লাসিফিকেশান, ক্লাসিফিকেশানগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে, শালি ডু যে ক্লাসিফিকেশানগুলো হয়, মানে যে শ্রেণী হয় আপনার জমির, শ্রেণীগুলো এখানে দেওয়া আছে। এবার আপনি আপনার টোটাল যে এখানে যেমন সাতটা আমার প্লট নাম্বার আছে এই খতিয়ানের আন্ডারে, তো এই সাতটা প্লট নাম্বারের আপনি কোন কোন প্লটের আপনি khajna payment করতে চাইছেন সেইগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে এখানে অ্যাড অপশানে ক্লিক করবেন। এখানে আমি দুইটা ধরলাম, দুইটা ধরার পর এখানে হচ্ছে আপনি দেখবেন দুইটা ক্লিক করার সময় এখানে যে দাগ নম্বরটা, দাগ নম্বর ডিটেলসগুলো এখানে চলে আসবে, plot number, share, share area, তারপর হচ্ছে আপনার ইউজ অফ ল্যান্ড, ঠিক আছে। তো এটা আপনি এখানে অলরেডি লেখা শালি, তো আমি এখানে করে দিলাম ইউজ অফ ল্যান্ডে হচ্ছে কৃষি, তো আমি এখানে কৃষি করে দিলাম। কৃষি করার পর এখানে আপনার অ্যাড যে প্লট আছে অ্যাড প্লটে ক্লিক করবেন। অ্যাড প্লটে ক্লিক করলেই হচ্ছে আপনার এখানে একটা একটা করে জিনিসগুলো অ্যাড হতে থাকবে। আপনি যতগুলো এখান থেকে করতে চাইছেন প্রতিটা আপনি একটা একটা করে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ইউজ অফ ল্যান্ডটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড প্লট করলেই এখানে প্রতিটা প্লট পরপর চলে আসবে। তো আপনি এক চাইলে আপনার একই খতিয়ানের আন্ডারে যতগুলো প্লট নাম্বার আছে সব কটা প্লটেরই আপনি খাজনা একবারে পেমেন্ট করতে পারবেন। তো এইটুকু হলো। এইটুকু হওয়ার পর পরবর্তী অপশানে আসবেন। অংশে হচ্ছে দেখা যাচ্ছে আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস, মানে আপনার নামে যদি কোনো আনরেকর্ডেড প্রপার্টি থাকে ওই খতিয়ানের আন্ডারে বা ওই মৌজার আন্ডারে, সেখানে ক্ষেত্রে আপনি যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। আমার ক্ষেত্রে যেহেতু নেই সো আমি এখানে নো করলাম। নো করার পর এখানে ফার্দার প্রসিড ফার্দার যে অপশানটা যেটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন প্লট নাম্বার এত দেওয়া আছে, applied area is less than recorded area, ঠিক আছে, রেকর্ডেড এরিয়া এত, অ্যাপ্লাইড এরিয়া এত, ওকে করে দেবেন এখান থেকে, আর কোনো কিছু করার দরকার নেই। তারপরে যেটা আপনাকে বললাম যে প্রিভিয়াস ল্যান্ড রেভিনিউ খাজনা ডিটেলস লাগবে। যদি আপনার কাছে আপনার পূর্ববর্তী খাজনার রসিদ যদি থাকে তাহলে সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন, তাহলে কোনো অসুবিধাই নেই, কোনো প্রবলেমই নেই। এখানে হচ্ছে আপনার প্রথমটা হচ্ছে আপনার last revenue paid up to, মানে কোন বছর অবধি আপনার লাস্ট খাজনা দেওয়া আছে সেই বছরটা এখানে আপনাকে দিতে হবে। তারপর হচ্ছে আপনার রেভিনিউ রিসিপ্ট নম্বর, মানে আপনার যে পূর্ববর্তী যে খাজনার রসিদ সেই রসিদের যে নাম্বারটা, নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে যে রসিদটা আপনাকে এখানে আপলোড করতে হবে, পিডিএফ ফাইলই একমাত্র হবে এবং সেই পিডিএফ ফাইলের সাইজ যেন দুই এমবির মধ্যে হয়, এটা দিয়ে দেবেন। তারপরে ডেট, মানে কোন দিনে আপনি খাজনাটা পেমেন্ট করেছিলেন আগেরটা, সেই ডেটটা এখানে পুট করতে হবে। পুট করার পর তারপরে হচ্ছে আপনার ক্যাপচাটা দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এখন যদি আপনি ল্যান্ড আছে সেই ল্যান্ডে আপনি প্রথমবার খাজনা পেমেন্ট করতে চাইছেন, আপনার পূর্ববর্তী কোনো কিছু নেই, সেক্ষেত্রে আপনি এখানে প্রথমেই যে ক্যারেক্টারটা আছে এখানে ক্যারেক্টারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই অপশানটা ক্লিক করবেন, এই টিকে টিক দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান চলে আসবে, এটা do you have any previous khajna payment details. যদি আমার খাজনা পেমেন্ট ডিটেলস না থাকে পূর্ববর্তী, সেক্ষেত্রে এখানে নো করে দেবেন। আর যদি খাজনা ডিটেলস থাকে তাহলে ইয়েস করুন। ইয়েস করলে তো আপনাকে এখানে এটা পুরোটা ফিল আপ করতে হবে। তো যেহেতু নেই সেহেতু সেক্ষেত্রে এটা আপনি নো করবেন। নো করলে কোনো অসুবিধা নেই, তাহলে এটা আপনাকে এইগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন পড়ছে না। তারপরে হচ্ছে আপনার নেক্সট অপশানে সাবমিট, সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। দেখুন সাবমিট অপশানে ক্লিক করার পরই এখানে আপনাকে সাকসেস যে অপশানটা দেখিয়ে দেবে যে আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলি রিসিভড হয়ে গেছে, কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে সেই পেমেন্ট অ্যামাউন্টটা এখানে আপনাকে দেখাবে, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা, আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে দেখাবে। তো এই অ্যাপ্লিকেশান নাম্বারটা অবশ্যই আপনি নোট করে রাখবেন, এটা পরবর্তীকালে আপনার কাজে লাগতে পারে। তারপরে হচ্ছে আপনাকে ফিসটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরই আপনি একমাত্র আপনার খাজনার রসিদটা এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে এটা আমি ওকে করে দিলাম। ওকে করার পর এই যে তলাতে দেখুন যে ফিস পেমেন্টটা আছে, ফিস পেমেন্টের উপরে আপনি ক্লিক করবেন। আপনি চাইলে ডাউনলোড অ্যাপ্লিকেশন করেও আপনি অ্যাপ্লিকেশন ফর্মটাকে ডাউনলোড করে রাখতে পারবেন, ঠিক আছে।
ডাউনলোডে ক্লিক করলেন, এটা ডাউনলোড হয়ে যাবে আপনার এখান থেকে। ডাউনলোড হয়ে গেল। তারপর আপনি ফিস পেমেন্টে গিয়ে অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজটা এখান থেকে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে রিকোয়েস্ট টাইপ হচ্ছে আপনার খাজনা, অ্যাপ্লিকেশন নম্বর দেওয়া থাকবে, এখানে আপনি এন্টার ক্যাপচা করবেন। এখানে সমস্ত ডিটেলসগুলো ফিল করার পর এখানে ভিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডিটেলস দেখাবে যে হচ্ছে আপনার অ্যাপ্লিকেন্ট নেম, অ্যাপ্লিকেশান ডেট, আর এখানে হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস কত আছে আর প্রসেসিং ফিস কত আছে। তো টোটালটা দেওয়ার পর তারপর আপনাকে এখানে পেমেন্টটা করতে হবে। তো এখানে আপনার নেট ব্যাঙ্কিং আছে, কাউন্টার পেমেন্ট আছে, ডেবিট কার্ড আছে, ই এসবিআই ইপিআই আছে। তো আপনার যেটাতে আপনি ফ্লেক্সিবল সেইটার থ্রুতে আপনি পেমেন্ট করতে পারবেন। আমি যেমন এখানে এসবিআই ইপিআই করে দিলাম, করার পর এখানে কন্টিনিউ অপশানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বাকি আদার্স যে পেমেন্টের যে ডিটেলসগুলো সেই ডিটেলসগুলো এখানে দেখাবে। দেখানোর পর আপনি আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এই পেজটার মধ্যে আপনার টোটাল যে অ্যামাউন্টটা লাগছে সেই অ্যামাউন্টটার আপনার কোথায় কত টাকা কাটছে সেই টাকার অ্যামাউন্ট এখানে আপনার দেখাবে। সার্ভিস অ্যান্ড ট্যাক্স ডিটেলস যেগুলো হয় সমস্ত কিছু দেখাবে। দেখানোর পর এখানে টোটাল যে অ্যামাউন্টটা আপনার সেই অ্যামাউন্ট এখানে আপনার শো করবে। শো করার পর এখানে যে ভেরিফাইড অ্যান্ড চেক যে অপশানটা বক্সটা আছে এখানে চেক করবেন। চেক করার পর এখানে নেক্সট আপনি ক্লিক করবেন। তারপর এখানে পেমেন্ট মোডে গিয়ে আপনি এসবিআই ইপে, কারণ আমি যেহেতু প্রথমেই এসবিআই ইপে চুজ করেছি তো এখানে এসবিআই ইপেই এসছে। আপনারা যেই পেমেন্ট মোডটা চুজ করবেন তো সেটাই এখানে আসবে। তারপরে হচ্ছে আমার পে থ্রু, পে থ্রু হচ্ছে পেমেন্ট গেটওয়ে বা ব্যাঙ্ক দিলাম, দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনার জিআরএন নাম্বারটা দেবে। এই জিআরএন নাম্বারটা আপনি কপি করে নেবেন। এই জিআরএন নাম্বারটা আপনি কপি করে নিলেন। কপি করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে সব ডিটেলস দেওয়া আছে। ডিটেলস দেওয়ার পর এখানে হচ্ছে আপনার টোটাল দেখাবে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, দিয়ে পে নাও অপশানে আপনি ক্লিক করবেন। পে নাও আসার পর এখানে হচ্ছে এসবিআই ইপের পোর্টালটা খুলবে। এখানে আপনি debit card, credit card, internet banking, U P I, wallet আর এনইএফটি বা এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট, এইগুলো অপশানগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এর মধ্যে থেকে আপনি যে কোনো কিছুতে পেমেন্ট করতে পারেন। আমি যেমন আজকে ইউপিআই থ্রুতে করে নেবো। তো ইউপিআইতে গিয়ে আমি আমি এখানে ইউপিআই কিউআর করে দিলাম, বা আপনি আপনার ইউপিআই আইডিটা এখানে এন্টার করতে পারবেন। তো ইউপিআই কিউআর করলাম, দিয়ে আপনি পে নাও অপশানে ক্লিক করলাম। এখানে হচ্ছে আপনার এই কিউআর কোডটা জেনারেট হয়ে যাবে। আপনি এই কিউআর কোডটা স্ক্যান করে এখানে পেমেন্টটা করতে পারবেন। একবার পেমেন্টটা হয়ে যাওয়ার পর আপনার একটা পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড হবে এখান থেকে। তো এই পেমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করে রাখবেন। পেমেন্ট রিসিপ্টের মধ্যে আপনার ওই জিআরএন নাম্বারটা দেওয়া থাকবে আর অ্যাপ্লিকেশন নাম্বারটাও দেওয়া থাকবে। তো ওই অ্যাপ্লিকেশন নাম্বারটা একবার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে এর আপনার যে ট্যাক্সের রসিদ, সেই ট্যাক্সের রসিদটা আপনাকে ডাউনলোড করতে হবে। পেমেন্ট না করা অবধি কিন্তু ওই ট্যাক্সের রসিদ কিন্তু আপনাদের কাছে আসবে না, তো সেটা কিন্তু একটু মাথায় রেখে। তারপর পেমেন্টটা আপনার হয়ে গেল। হয়ে যাওয়ার পর এরপর আপনি আপনার ওই ট্যাক্সের রসিদটা ডাউনলোড করবেন কোথা থেকে? ডাউনলোড করার জন্য হচ্ছে আপনাকে banglarbhumi পোর্টালে আরেকবার যেতে হবে। banglarbhumi পোর্টালে আপনি আরেকবার এলেন, যদি আপনার সাইন আউট হয়ে যায় তো আপনি আরেকবার সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর আপনার যে সিটিজেন সার্ভিসে আপনি আরেকবার এলেন, আসার পর আপনি এখানে যে অপশানটা আছে দেখুন অ্যাপ্লিকেশান রিপোর্ট রিপ্রিন্ট, এই অপশানটায় গিয়ে ক্লিক করবেন। ক্লিক করবেন, এখানে টাইপে সিলেক্ট করবেন, সেটা হচ্ছে আপনার রেভিনিউ রিপোর্ট। যেহেতু আপনি ট্যাক্স দিচ্ছেন, আপনার যে রেভিনিউ রেভিনিউ রিসিপ্ট করলেন, অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি এখানে পেমেন্ট দিয়ে দিলেন। দেওয়ার পর হচ্ছে এখানে আপনার খতিয়ান যে নাম্বার দিলেন, দেওয়ার পর আপনার যখন পেমেন্ট হয়ে যাবে তখন এই অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়ার পরই এখানে আপনার খতিয়ান নাম্বারের সিলেকশনেতে অটোমেটিক্যালি এটা চলে আসবে।
কোথায় নাম্বারটা দিলেন। তারপর আছে প্রিন্ট টাইপ, আপনি কী ধরনের প্রিন্ট করতে চাইছেন সেই প্রিন্ট টাইপটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে, বেঙ্গলিতে না কোনো কিছুতে। এটা যেহেতু আপনি বাংলায় পুরো ফর্মটা ফিল আপ করেছেন সেক্ষেত্রে এটা পুরোটাই বেঙ্গলিতেই আসবে ওয়েস্ট বেঙ্গলের জন্য। তো এখান থেকে বেঙ্গলি চুজ করে নেবেন। এখানে ক্যাপচাটা এন্টার করার পরে সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন তখন আপনার খাজনার রসিদটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। তো এই খাজনার রসিদটাকে আপনি প্রিন্ট আউটও করে রাখতে পারেন বা আপনার কাছে ডাউনলোড তো হয়েই রইলো, ওটা আপনি রেখে দিতে পারেন আপনার কাছে। এই হলো টোটাল পদ্ধতিটা, খুবই সহজ একটি পদ্ধতি, বাড়িতে বসে এমন কোনো ঝামেলা নেই। পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যে আপনি পুরো প্রসেসটা করে নিতে পারবেন। খুব সুন্দর একটি প্রসেস। আপনার বাস্তু হতে পারে বা আপনি যেখানে বাস করছেন সেটা হতে পারে, শালি বা কৃষি, অকৃষি, সমস্ত ধরনের যে ল্যান্ড হয় সমস্ত ল্যান্ডের ট্যাক্স পেমেন্ট এই পোর্টালের থ্রুতে হবে। তো আজকের ভিডিও এই অবধি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন এবং আরও লোকের সঙ্গে অনেক অনেকভাবে শেয়ার করুন এটা। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।